আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার দুনিয়াতে অগণিত নিয়ামত, ওই নিয়ামত যদি কোনো বান্দা বান্দি পেয়ে এবং নিয়ামত ভোগ করে এবং ভোগ করার পাশাপাশি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি বান্দাকে পূর্বে যা নিয়ামত দিয়েছি তার চেয়ে আরও দুই গুণ নিয়ামত বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি বান্দা অগণিত নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় না করে, আল্লাহ তাআলা অগণিত নিয়ামত বান্দাকে দেওয়ার পরে যদি বান্দা শুকরিয়া আদায় না করে, ইন্না আযাব, বান্দার যে নিয়ামত আল্লাহ দিয়েছেন, পূর্বে যা দিয়েছেন তা তো দিয়েছেনই, বর্তমানে যা দিবেন এগুলা থেকে আল্লাহ তাআলা বঞ্চিত করে রাখবেন। আর ইন্না আযাব, আযাবের মধ্যে তাকে গ্রেপ্তার করতে পারেন, এটা আল্লাহর বিষয়। তো আমরা যা নিয়ামত পাইছি এবং নিয়ামত খাইছি এবং নিয়ামত ভোগ করতেছি, তো আল্লাহ তাআলা আমার যে শরীরের বডিটা আছে সেই বডিটা যে সুস্থ, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনি যদি সুস্থ থাকেন অবশ্যই একবার আলহামদুলিল্লাহ বলে কমেন্ট করে যাবেন, কারণ আলহামদুলিল্লাহ বললে যদি আর কোনো মানুষ যদি কোনো মানুষের প্রশংসা করে, চেয়ারম্যান যদি কোনো মানুষের প্রশংসা করে বা ওই মানুষটা খুশি হয়, আবার কোনো মানুষ যদি চেয়ারম্যানের প্রশংসা করে চেয়ারম্যানও খুশি হয়ে যায়। তা আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন আমার নেয়ামত ভোগ করবে আর আমার নেয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি ওই বান্দার প্রতি খুশি হয়ে যাই। আল্লাহ খুশি হয়ে একটা চমৎকার হাসি দেন, সুবহান আল্লাহ বলতেন না? তা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রাখছেন, এই সুস্থতার সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থ থাকা। আপনি যদি সুস্থ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি সুস্থ, আর আপনার আব্বু আম্মু কেমন আছে, আপনার আম্মু আম্মু কি দুনিয়াতে আছে না মৃত্যুবরণ করছে এটাও জানাবেন। আর বিশেষ করিয়া আপনার আব্বু আম্মুর খেদমত করবেন। আর আমার চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমরা ছোট ইউজার, যারা বড় ইউজার আছে আমরা হয়তো তাদেরকে ফলো করি, আমরা হয়তো তাদেরকে অনেক সময় তাদের ভিডিও দেখি, কিন্তু আমরা ছোট ইউজার বলে তারা আমাদেরকে আমাদের ভিডিও দেখে না, আমাদেরকে পছন্দ করে না। ভাই, যদি আপনারা একটু আমাদেরকে উৎসাহ করেন, আমরা হয়তো আপনাকে বেশি উৎসাহ করব। আমরা সর্বক্ষণ আপনাদের ভিডিওর ভিতরে থাকব। মানুষ খারাপের দিকে চলে যাচ্ছে, ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাইর। মানুষ ভালোর দিকে না, মানুষ খারাপের দিকে ধাবিত হচ্ছে, দৌড়ে জাহান্নামের দিকে চলে যাচ্ছে। ভাই, উদাহরণ দিলে আপনি বুঝবেন, একটা মানুষ যখন রাস্তা দিয়ে হাইটে যায়, রাস্তার পাশে যখন একটা পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে, পুকুরের ঘাটের মধ্যে একটা বাচ্চা যদি খেলা করে, তো ওই মানুষটা যদি বিবেকবান মানুষ হয় তাহলে সে কখনোই ওই বাচ্চাটাকে এই পুকুরের পাড়ে রেখে চলে যাবে না। বরঞ্চ সে বলবে, এ বাচ্চা তুমি এখানে কি করো, তোমার আব্বু আম্মু কোথায়, তুমি তো কেন পানিতে পড়লে মরে যাইবা, পানিতে পড়লেই তুমি মারা যাইবা। এই লোকটা এগুলা বলে বাচ্চাটাকে ঘাট থেকে উপরে আনতে চায়, কিন্তু বাচ্চাটা কি করে হাউমাউ করে কান্দে, কারণ সে তো জানে না এখানে পড়লে তার মৃত্যু হয়ে যাবে। সে তো এটা বুঝে না, কারণ সে অবুঝ, সে ছোটো মানুষ। আমরাও তো দ্রুফ এরকম, আমরা জাহান্নামের দিকে চলে যাচ্ছি। কিন্তু উলামায়ে কেরাম আমাদেরকে বোঝাইতে চায় যে ভাই সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, ঠিক আছে, চুরি ডাকাতি বদমাইশি ইত্যাদি এগুলো করা যাবে না। এগুলো করলে আমরা দিন দিন দৌড়ে জাহান্নামের দিকে অগ্রগামী হচ্ছি, আমরা জাহান্নামের দিকে দৌড়ে যাচ্ছি। এটা আমাদের বুঝে আসে না। কখন বুঝে আসবে? যখন আমরা মৃত্যুবরণ করব তখন আমাদের বুঝে আসবে। হয়তো আমি এগুলা কথা বলি, বলার কারণে কেউ আর ভালো লাগে না। যদি ভালো লাগতো অবশ্যই কমেন্ট করতো, লাইক করতো। কমেন্ট করার কারণ তা আমি বুঝতে পারতাম যে আমার ভাইদের ভিডিওটা আমার ভালো লাগে, আমার ভিডিওগুলো আমার ভাইদের ভালো লাগে। আসলে ভাই আমি বক বক করি শুধু আমার লক্ষ্য অনুযায়ী পৌঁছার জন্য। আপনাদের ভালোবাসা ছাড়া আমি কখনোই আমার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবো না। একটা লাইক দিলে এমন কি ক্ষতি হয় ভাই? আমরা যখন দুই ঘন্টা তিন ঘন্টা ভিডিও দেখি, আমরা ভিডিওটাকে একটু স্কিপ করি না, কারণ স্কিপ করলে ভিডিওটা আমার কাছ থেকে আমি ভিডিওটা মজা পাবো না। বরং আমরা যদি কোনো ভালো ভিডিও করতে চাই, এই ভিডিওটা স্কিপ করে ফেলি। আসলে ভাই আমরা চোখ তাকিতে অন্ধ। এই জন্য কোরআন হাদিসের কথা যদি কেউ শুনে, কেউ যদি কোরআনের হাদিসের কথা শুনে, সত্তর বছর নফল ইবাদতের চেয়ে উত্তম একটা কোরআন হাদিসের কথা শুনলে এত সওয়াব। তো এই সওয়াব থেকে আমরা মাহরুম হয়ে যাই। আমরা পাঁচ মিনিট দুই মিনিট ভিডিও আমরা ধৈর্য ধরে দেখতে পারি না, আমাদের ধৈর্য শক্তি এত কম। ভাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমি আমার চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া বেহুদা অনর্থক কোনো ভিডিও আমার চ্যানেলে আমি পোস্ট করি না। তো আমি চাই যে আমার ভিডিওর মাধ্যমে, আমি চাই আমার ভিডিওতে পাঁচটা দশটা লাইক পাইলেও সমস্যা নেই, কারণ যতদিন বেঁচে থাকবো ইসলামিক ভিডিও করে যাব। কারণ ইসলামিক ভিডিও যদি মানুষ আমার একটা ভিডিও থেকে যদি আমার দিনী ভাই কিছু শিক্ষা অর্জন করতে পারে, এটার জন্য আমি আমার যথেষ্ট, এটাই আমার এনাফ। কারণ আমার দিনী ভাই একটা কিছু শিখতে পারলো আমার এই ভিডিও থেকে। কারণ আমার ভিডিওটি আপনি ঘুরে আসবেন, দেখবেন আমার শিক্ষণীয়, আমার চ্যানেলে শিক্ষণীয় ভিডিও আপলোড হয়। এই শিক্ষণীয় ভিডিওটি এক ভাই দেখে যদি উপকৃত হয়, সেটাতেই আমি অনেক খুশি।
কারণ ভাই মানুষ মানুষের প্রত্যেকটা মানুষের লক্ষ্য থাকে ভাইরাল হওয়ার জন্য। আমি চাই যে আমি ছোটো ইউজার, আমাকে হয়তো কেউ সাপোর্ট করবে না, কারণ আমি তেমন ভালো ভিডিও করতে পারি না। নর্মালি যে ভিডিওগুলো করি এটাতে যদি আমার কোনো ভাই দিনী ভাই শিক্ষা অর্জন করতে পারে, এটার জন্যই, এটাতে আমি যথেষ্ট। তো আপনাদের সাপোর্ট আমার বিশাল প্রয়োজন। যারা সাপোর্ট অনেকেরই করে, কারণ কোনো মানুষ কোনো মানুষের সাহায্য ছাড়া, আমরা যখন ছোটো ছিলাম, যখন আমরা মাসুম বাচ্চা ছিলাম, শান্ত ভাই সালাম জানালেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই আপনার আব্বু আম্মু কেমন আছে অবশ্যই জানাবেন, আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেটাই করেন না কেন আল্লাহ তাআলা যেন আপনার ওই কাজের উপরে বা চাকরির উপরে বরকত দান করেন। তো ভাই আমরা ছোটোবেলা যখন মাসুম ছিলাম বা আমরা ছোটো ছিলাম, তখন আমরা কিন্তু এমনি এমনি হাঁটতে পারি নাই। তা আমাদেরকে হাঁটা শিখাইছে আমার মা বাবা। আপনাকে আপনার হা আপনি হাঁটতে পারেন না, তখন আপনার আব্বু আম্মু আপনাকে ধৈর্য ধরে হাঁটা শিখাইছে। আসলে ভাই কি জানেন, কারো সাহায্য ছাড়া কেউ বড় হবে এটা আমার বুঝে আসে না। আজকে আমি যদি বড় হতে চাই, আপনাকে ফলো করতে হবে, আমার একজন বড় ভাইকে ফলো করতে হবে, ঠিক আছে? এটা সব ক্ষেত্রেই যদি আমি এলেম অর্জন করতে চাই, তা আমার হিম্মত করতে হবে যে সে এতটুকু এলেম শিখছে, আমি তার চেয়ে বেশি এলেম শিখব। কারণ তিন ক্ষেত্রে মানে হিংসা করা, তিন ক্ষেত্রে হিংসা করা জায়েজ আছে, হিম্মত করা জায়েজ আছে। কোন ক্ষেত্রে? এক হলো এলেম শেখার ক্ষেত্রে, আর একবার দান, দান খয়রাত, যে একজন মসজিদে পাঁচ হাজার টাকা দান করেছে মানুষ দেখানোর জন্য না, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করলে সে আমল বরবাদ হয়ে যাবে। তো মানুষ একজন মসজিদে পাঁচশো টাকা দান করছে, ঠিক আছে, আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য। সাহাবারা যখন মসজিদ মাদ্রাসাতে দান করতেন, ওনারা এত সতর্ক ছিলেন, ডান হাতে দান করলে বাম হাত জানতেন না, আর বাম হাতে দান করলে ডান হাত জানতেন না। তা কীরকম সতর্ক ছিলেন, তাদের ইমান কীরকম। আর আমাদের ইমান তো কচু ফাতার পানির চেয়ে দুর্বল। যে ইমান আমাকে আপনাকে ঘর থেকে বের করে মসজিদে নিতে পারে না, সেই ইমান কেমনে আমাকে আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে? আফসোস, যে ইমান আমাদেরকে ঘর থেকে উঠে মসজিদে নিতে পারে না, সেই ইমান কেমনে আমাকে কবর থেকে উঠে জান্নাতে নিয়ে যাবে? আফসোসের বিষয় না, একটু চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা যা আমাদেরকে আকল বুদ্ধি দিয়েছেন সেটা কিন্তু গুরুকে দেয় নাই। একটা গুরুকে যদি আপনি বলেন যে ওই মসজিদের পিছনে ঘাস আছে, চলো ওই ঘাসটা তোমাকে খাওয়াবো, খাওয়ানোর পরে গুরু তোমার পেট ভরবে। গুরু তার আকল দিয়ে সে তার বাসা দিয়ে আপনাকে বোঝাইতে চাইবে, আমি না দেখা জিনিস বিশ্বাস করি না।
না দেখা জিনিস বিশ্বাস করি না, কারণ গুরুত্ব মানুষের যে আকল বুদ্ধি আল্লাহ দিয়েছেন সেটা তো গুরুকে দেয় নাই। আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাখলুক হিসাবে দাবি করেছেন, শ্রেষ্ঠ মাখলুক, উত্তম মাখলুক যেটাকে বানাইছে সেটা হলো আমরা। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম মাখলুক বানাইছেন। আর সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহ তো আমাকে আপনাকে খ্রিস্টানের ঘরেও জন্ম দিতে পারতেন, ইহুদির ঘরেও জন্ম দিতে পারতেন, কিন্তু আমরা আল্লাহ তাআলা আমাদের এক বিশাল বড় নিয়ামত যে আমাদের জন্মটা মুসলমানের ঘরে হয়েছে। জান গুরু গুরুর যে আকল, গুরু না দেখে বিশ্বাস করে না। আর আমাদের মধ্যে কিছু মানুষ আছে আকল বুদ্ধি থাকা সত্ত্বেও তারা অস্বীকার করে যে না দেখে জাহান্নাম বিশ্বাস করব কেন। এটা বলার পরে তার ইমান কতটুকু থাকে সেটা আমি জানি না। যদি মনে করে আমি জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, কেন ইবাদত বন্দিগি করব? কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে স্পষ্টভাবে বলছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, আল্লাহ তাআলা বলেন আমার যে বান্দাগুলা আছে, আমি আমার বান্দাগুলাকে আমি ইবাদতের জন্য পাঠাইলাম। দুনিয়ার পৃথিবীর সকল মানুষ যদি ইবাদত বন্দিগি করে আল্লাহর এক বিন্দু লাভ নেই। আর দুনিয়ার সকল মানুষ যদি ইবাদত বন্দিগি না করে আল্লাহ তাআলার এক বিন্দু লোকসান নেই। কারণ আমি যদি চাকরি করি মালিকে অবশ্যই আমার বেতন দিবে, আমি যদি চাকরি না করি মালিকের পাও চাটলেও মালিক আমাকে বেতন দিবে না। কারণ আমি তো গোলামি করি নাই, আমি তো চাকরি করি নাই। তা নামাজটা হলো আমার নিজের পার্সোনাল গোলামি। জান্নাতের মধ্যে তো একটা তালা ঝুলানো আছে, যেমন আমাদের টাঙ্গের মধ্যে বা ঘরের মধ্যে, মানে যে কোনো ডেস্কের মধ্যে কোন, আলমারির মধ্যে কোন, সুকেসের মধ্যে কোন, প্রত্যেকটা জিনিস নিরাপদ রাখার জন্য সেটার মধ্যে একটা তালা ব্যবহার করা হয়। নিরাপদ রাখার জন্য তালা ব্যবহার করা হয়। হয়তো আমাদের প্রত্যেকেরই ইসলামিক জ্ঞান ভিতরে আছে, আমরা বুঝি, সব বুঝি, কিন্তু শয়তানের জন্য, শয়তানের কুমন্ত্রণায় আমরা কাজ করতে পারি না। আমাদের ঘরে সাধারণত একটা তালা আমরা নিরাপদের জন্য, যুগাল গোলাপকে নিরাপদ রাখার জন্য একটা তালা ব্যবহার করি। ওই তালাটা চাবি ছাড়া খোলা যায় না। যদি ওই চাবিটা আমার আম্মুর কাছে থাকে বা আমার ভাইয়ের কাছে থাকে, আমি যদি চেষ্টা করি ওই তালা ভাঙ্গা ছাড়া খোলা যাবে না। তো ওই চাবি, যে চাবি ছাড়া তালা খুলে না, তা আমি না, আমার নামাজ তো হলো চাবি, জান্নাত তো তালা লাগাইল, ওই জান্নাত হলো তালা লাগাইল। আমি আমার চাবি ছাড়া তো জান্নাত খুলবে না। এই জন্য আমার নামাজ পড়তে হবে, আমার নামাজটা এরকমভাবে করতে হবে যে নামাজটা পড়লে, যে নামাজের দ্বারা জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, সেই নামাজ আমার দরকার, আপনার দরকার। আজকে মানুষের গাড়ির মধ্যে লেখা রাখে নামাজ কায়েম করুন।
অথচ তারাই বুঝে না যে নামাজ কায়েম কাকে বলে। তো আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা বাইকে, বিশ্বনবীর প্রত্যেকটা উম্মতকে আল্লাহ তাআলা জানেন আপনি, ওই নবী হাসরের ময়দানে ওই নবী সেজদা অবস্থায় থাকবেন আর কান্না করবেন, আল্লাহ তুমি আমার একটা উম্মতকেও টকায়ও না, আমার একটা উম্মতকেও জাহান্নামে দিও না। আজকে নবীকে নিয়ে কত কঠিন কঠিন কথা বলা হয়, আমরা প্রতিবাদ করি না। শান্ত ভাই বলছেন বাহাত্তর হুজুর সম্পর্কে কিছু বলেন, তো ভাই বলবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইতেছে, নেক্সট টাইমে আমি বলবো, তো আপনি থাইকেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর বিশেষ করে ভাই, আগে খালিমার দাওয়াত, আগে খালিমার দাওয়াত দিতে হবে, যে খালিমার দাওয়াত দিতে হবে আগে, তারপরে নামাজের দাওয়াত। তো আমরা যদি খালিমার দাওয়াতগুলো মানুষের ধারে ধারে পৌঁছায় দিই, আর যুবক ভাইদেরকে আমি অসংখ্য পছন্দ করি, বেশি পছন্দ করি, কারণ যুবক ভাইদের দ্বারা সব সম্ভব। কারণ আমি পছন্দ করি বলতে আল্লাহ তাআলাও যুবকদেরকে পছন্দ করেন। কারণ যুবক ভাইরা যুবক অবস্থায় যখন কোনো মানুষ ইবাদত করে, আল্লাহ ওই মানুষটাকে বেশি পছন্দ করেন। কারণ যুবক বেলা একটা ডাক, আর বৃদ্ধকালে সত্তরটা ডাক দিলেও আল্লাহ তাআলা ওই ডাকে সাড়া দিতে দ্বিধাবোধ করেন। তা আমরা যারা যুবক আছি, যুবক ভাইরা নামাজ পড়বেন, স্বাস্থ্য ভালো থাকবে। কারণ আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আপনার যত খারাপই কাজ আছে সব খারাপই কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে <clears throat> রক্ষা করবেন, হেফাজত করবেন। আমি একটা ভিডিও দেখলাম, মমিতা নামের এক মেয়ে, হয়তো খ্রিস্টান মেয়েটা, তাকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের বিচার আমরা আজ পর্যন্ত ভালো করে পাইলাম না। কিছুদিন আগে আমাদের পার্শ্ববর্তী এক গ্রামে একটা মেয়েকে তিনজন ধর্ষণ করে জাগাত মেয়েটাকে মেরে ফেলছে। আসলে মমিতা নামের যে মেয়েটা, তাকে আঠারো জন বা বিশ জনের মতো ধর্ষণ করেছে, করার পরে মেয়েটাকে হত্যা করে ফেলছে। আসলে এগুলা কেমন কাজ? একটা মেয়ে হয়তো কারো স্ত্রী, হয়তো কারো বোন, হয়তো কারো কন্যা সন্তান। এটাই তো আজকে আপনার দৃষ্টিভঙ্গিতে একটু তাকায় দেখেন, যদি এই ঘটনাটা আমার বোনের উপরে করতো, আমার মেয়ের উপরে করতো, আজকে আমার সন্তানের উপরে করতো, তখন কীরকম লাগতো? এগুলা মানুষের জাত না, নিকৃষ্ট মানুষ যেগুলা। উলাইকা কাল আনাম বাল হুম আদল, নিকৃষ্ট মানুষের পক্ষে এগুলা সম্ভব। তো আল্লাহ তাআলা আমাদের এগুলা খারাপ কাজ থেকে আমাদের প্রত্যেকটা যুবক ভাইদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। আসলে আমরা যারা যুবক ভাই আছি, চক্রান্ত পড়ে, শয়তানের তাড়নায় পড়ে, শয়তানের কুমন্ত্রণা পড়ে আমরা গুনাহ করে ফেলাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে ছোট বড় সগিরা কবিরা জাহিরি বাতির ইচ্ছায় অনিচ্ছায় আধারে অন্ধকারে শিরিক বেদাত এগুলা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো শান্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি এ পর্যন্ত লাইভে আমার সাথে থাকার জন্য। তো ভাই, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আর যারা ইসলামিক সঙ্গীতকে ভালোবাসেন, নাশিদ ভালোবাসেন, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত ভালোবাসেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আল্লাহ তাআলা যতটুকু আমাকে কণ্ঠ লেহান দিয়েছে সেই লেহান থেকে আমি আপনাদেরকে কোরআন এবং তেলাওয়াত, ইসলামিক সঙ্গীত শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, শুধু আপনাদের কথার উপর ভিত্তি করে। আপনারা যদি অবশ্যই তেলাওয়াত শুনতে চান, তা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটা আমল আছে, যেমন ফজর নামাজের পরে সূরা ইয়াসিন, দুপুর নামাজের পরে সূরা ফাতিহা, আসর নামাজের পরে সূরা নাবা, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া, এশার নামাজের পরে সূরা মুলক। মুলক এমন একটা জিনিস যে এশার নামাজের পরে যারা মুলক সূরা প্রতিদিন মৃত্যুর আগ পর্যন্ত পড়ে যাবে, আমলটা করে যাবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে কবর রাখা পর্যন্ত, জান্নাত না দেওয়া পর্যন্ত হাসরের ময়দানে ওই সূরাটা ওই বান্দার পক্ষ হইয়া আল্লাহ তাআলার সাথে ঝগড়া করবেন। যেই পর্যন্ত আল্লাহ তাআলা এই বান্দাকে মাফ না করবে এই পর্যন্ত আল্লাহর সাথে ঝগড়া করবেন। সুবহানাল্লাহ। এই সূরাটা ঝগড়া করবেন, আল্লাহ তুমি তোমার বান্দাকে, এমক লোককে যে আমাকে প্রতিদিন নিয়মিত পড়ছে, তাকে তুমি এখনো মাফ করো নাই, এখনো ক্ষমা করো নাই। আল্লাহ তাআলার কাছে এগুলা বলবে, সূরাটা ঝগড়া করবে, আল্লাহ তাআলা শেষ পর্যন্ত ওই লোকটাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ভাই এই আমলগুলো আছে, যারা এই আমলগুলা শুনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই এই সূরাগুলা আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ, আশাবাদী। তো যারা এতক্ষণ সাথে ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেটাই করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন, কারণ এটা আমাদের নিজের দায়িত্ব, কর্তব্য, আমাদের কর্মফল। আর দুনিয়া মাদ্রাসুল আখিরাহ, এই দুনিয়াটা পরকালের ক্ষেত। আমি আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, দুনিয়াটা পরকালের ক্ষেত। এখানে যে যেটাই করবে আমরা আমাদের পরকালে সেটাই জুটবে। আর আল্লাহ তাআলা আপনাকে আমাকে পর্দার আড়ালের ভিতরে নিয়ে একটা লিস্টি দিবেন। আমরা যখন বিবাহের অনুষ্ঠান করি তখন আমরা একটা সাধারণত একটা লিস্টি করি, কি কি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, ওটা লাগবে, লিস্টি করি। ওই লিস্টিটা বাজারে নিয়ে একটা বড় দোকানে দেই যে আমাকে এগুলা সদাইগুলা দেন। দেওয়ার পরে এগুলা বাজার বাড়িতে নিয়ে আসি। তা আল্লাহ তাআলা কী করবেন, আপনার আমার যখন বিচার করবেন, বিশ্বনবীর উম্মতের বিচার যখন করবেন, তখন পর্দার আড়ালে আল্লাহ আমাকে আপনাকে ডাইকে নেবেন, নেওয়ার পর একটা লিস্টে দিবেন, দেখো তুমি এগুলো গুনাহ করছো কি করো নাই। আল্লাহ তাআলার বান্দা তখন আর কথা চলবে না, জবান দিয়ে কথা চলবে না, তখন তো হাই হাতা হাই হাতা লিমা তু আদুন, আফসুসের মধ্যে পড়ে যাব, হ্যাঁ আল্লাহ এগুলো গুনাহ তো আমি করছি, কারণ বান্দা অস্বীকার করতে পারবে না। তাও আল্লাহ বলবে দেখো ভালো করে দেখো, আমার ফেরেশতারা, আমার মুনকার নেকির দুই ফেরেশতা কি তোমার উপরে জুলুম করে কোনো কিছু লেখছে? তখন বান্দা বলবে, না আল্লাহ, তোমার ফেরেশতারা আমার উপর কোনো কিছু জুলুম করে লেখে নাই। তো রুবেল ভাই লেখছে মাশাআল্লাহ। তো ভাই শুক্রিয়া, জাজাকাল্লাহ হাসানাল জাজা। আল্লাহ তাআলা আপনাকে হায়াতের মধ্যে বরকত দান করুক, চাকরির মধ্যে বরকত দান করুক। তো আপনার ছেলে মেয়েকে দিনই সুশিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুক, তো উচ্চ মাকাম দান করুক। তো ভাই একটা মানুষ দিনের লাইনে যদি কোনো মানুষটা মেহনত করে তার লক্ষ্য অনুযায়ী পৌঁছতে পারবে। মানুষ আমরা তো এখন দুনিয়া আমাদেরকে ধরে ফেলছে, এজন্য আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পারি না। তো আমাদের আসল হলো ইবাদত বন্দিগি করার দরকার। একটা হাদিস আপনাদেরকে অন্য ভিডিওতে শোনাবো, তো ইনশাল্লাহ ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে। তো যারা সাথে আছিলেন সাথে থাকবেন, আপনাদের ভালোবাসা দোয়া চাই। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আপনাদের ভালোবাসা অনুযায়ী আমার লক্ষ্য অনুযায়ী আমি পৌঁছতে পারবো আপনাদের যদি প্রকৃত ভালোবাসা থাকে। আর যদি আপনারা আমাকে মন থেকে ভালো না বাসেন, আপনাদের পাশে থাকার জন্য যেটা বলবেন সেটাই করতে রাজি, কিন্তু ইসলামের পক্ষে, ইসলামের বিরুদ্ধে কোনো কিছু না। যারা এটা পারেন না, ঠিক আছে, কেউ আবার লাইভে বলতে পারেন ভাই আমি একটা সূরা শিখতে চাই, ওই সূরাটা আমাকে একটু শেখান বা এই সূরাটা একটু মস্ক দেন, তা আমি এগুলা বিষয়ে মস্ক দিতে পারবো ইনশাল্লাহ। যারা কোনো সূরা কেরাত গজল এগুলা শুনতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন ভাই এটা শুনতে চাই। তো আমার যতটুকু আসলে এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি যেটাই চলে আসে, কারণ ইউটিউব তো সাধারণত অদমের কাছ থেকে কোনো কিছু জানতে চান, শিখতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ পর্যন্ত ভিডিও এতটুকুই, কারণ আমি আসছি আজকে লেঙ্গুরা। এটা হলো লেঙ্গুরার মাঠ, এটা আমাদের মানে দুর্গাপুর বর্ডার সাইডের, এটা লেঙ্গুরা হাই স্কুলের মাঠ। তো আমি এখানে আসছি, তো মনে করলাম যে একটু লাইভ করি, তো আমার প্রিয় ভাইদের সাথে একটু কথা বলি, একটু ভালো লাগবে, মনটা ফ্রেশ থাকবে। আসলে ভাই আমার লক্ষ্য একটাই, যে আমি আমার দিনই ভাইদের কাছে কিছু পৌঁছাইতে চাই। নিজে তেমন কিছু জানি না, যেটা জানি এটাই অন্যের কাছে পৌঁছাইতে চাই। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন যে আমার পক্ষ থেকে একটু বাণী হলেও তুমি পৌঁছায় দাও। এজন্য আমি এটার জন্যই মূলত উদ্দেশ্য, আমি আমি যা জানি আপনাদের কাছে পৌঁছায় দিই। কারণ প্রত্যেকটা আলেমদেরকে আল্লাহ তাআলা বলবেন যে তুমি কি এলেম শিখছো, কি এলেম শিখছো, অন্যের কাছে কতটুকু পৌঁছাইছো। তা আমি চাই আমার যে ভাইয়েরা আছে, আমার যে ইউটিউবের ভাইয়েরা আছে, তাদেরকে নিয়ে সুন্দর নাশিদ, গজল, কেরাত, আমি এগুলা নিয়ে তাদেরকে মস্ক করি। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই এগুলা হবে ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি আদায় না করি, তাহলে ওই জান্নাতের তালা খোলা সম্ভব না। আর যত বড় প্রেসিডেন্টের ফুলাই হোক না কেন, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি, ফেরেশতারা কবরে যাওয়ার পরেই ডান্ডা মেরে ঠান্ডা করে ফেলবে, সেটা আমাকেও। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে মা বাবার খেদমত করার চেষ্টা করবেন। কারণ ওমা নারুকা ওমা জান্নাতুকা, মাতা পিতা আপনার জন্য জান্নাত, আবার মাতা পিতা আপনার জন্য জাহান্নাম। অনেক কথা বলা হয়েছে, অনেক বকবক করা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে শুননেওয়ালা বলনেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।